মুখে তো আমার লাগানো কমপ্লিট, এবার হাতে বগলে সব জায়গায় লাগাবো। তোমাদের অলরেডি তোমাদের মনের মতন ভিডিও, মনের মতন একদম মাথা খারাপ করা ভিডিও আপলোড হয়ে গেছে, ঠিক আছে? যারা যারা সাবস্ক্রাইব করেছে তারা তারা অলরেডি দেখে নিয়েছে, আর তোমরা ওই ইনবক্সে এসে খালি হাই হ্যালোই করছো। তাই ঝটপট করে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও, নিয়ে ভিডিওগুলো দেখে এনজয় করো আর কি। কারণ আমার ভিডিও তো খালি এন্টারটেনমেন্ট ছাড়া আর কিছুই থাকবে না, মজা আর মজা। ভিডিও কলে কথা বলবো, ভিডিও কলে কথা বলবো, এইসব। স্টোর ফান্ডের রিকোয়েস্ট পাঠাও, স্টোর ফান্ডের রিকোয়েস্ট পাঠালে তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে তোমাদের মানে পছন্দের মতন ভিডিও, একদম মনের মতন ভিডিও যেরকম তোমরা চাইছো, একদম তোমাদের মনের কথাটা তো আমরা আমি বুঝি, ঠিক ওই রকম হট সেক্সি একদম দারুণ ভিডিও, সেই রকম ভিডিও ওইখানে সাবস্ক্রিপ মানে তুমি স্টোর ফ্রন্টে রিকোয়েস্ট পাঠিয়ে দাও আর দেখে এনজয় করো। আর যারা যারা চাইছো আমার সাথে ভিডিও কলে কথা বলবে নিজের পছন্দের ড্রেস পরে, মানে তুমি তোমার পছন্দের ড্রেস একটা আমাকে বলে দেবে, সেটা পরে আমি ভিডিও কলে তোমার সাথে কথা বলবো আর সবসময় কথা বলবে, সেরকম যারা চাইছো সে তারা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে গেলে আমার সাথে সবসময় কথা বলতে পারবে। হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজকে একটু তাড়াতাড়ি Shoot থেকে চলে এসেছি, মুখ দেখে বুঝতেই পারছো খুব ক্লান্ত, মানে এসে জাস্ট ঘুমিয়ে পড়তে পারলে বাঁচি, কিন্তু আজকে যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি তাই ভাবলাম একটুখানি রূপচর্চা করা যাক। সেই জন্য আজকে ডিট্যান করব ঘরেতেই, মানে একদম পুরো সারা শরীরে একদম ডিট্যান করব, করে একদম ফর্সা হট সেক্সি হয়ে যাব। তো তোমাদের সাথে শেয়ার করি, আমার প্রোফাইল থেকে আমার সব ছবি নিয়ে নিয়ে অনেক মানে অন্য অন্য নামে অনেক ফেক প্রোফাইল খোলা হচ্ছে, ঠিক আছে? সেখানে অনেক কিছু এই সার্ভিস এই সার্ভিস হ্যানা ত্যানা, ভিডিও কলের জন্য কল করুন, এই সেই হ্যান ত্যান অনেক কিছু মানে এরকম আমি দেখতে পাচ্ছি, অনেকে বলছে। তো তোমাদেরকে প্লিজ প্লিজ বলছি, আমার অন্য কোনো প্রোফাইল নেই, আমার এই যে এই প্রোফাইল যেটাতে আমাকে দেখছো, এটাই হচ্ছে আমার মেন প্রোফাইল, মেন কাজের জায়গা, এখানেই তোমরা আমাকে পাবে। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের লিঙ্ক এতে দেওয়া আছে, প্রোফাইলের ফার্স্টেই দেওয়া আছে। ওটা আমার আর একটা চ্যানেল, মানে আর একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে গৌরী ঘড়াই। এবার ওইটা আমার, কিন্তু আমি ওখানে অ্যাক্টিভ বেশি থাকি না, আমাকে অ্যাক্টিভ পাবে তোমরা এইখানেই, ঠিক আছে? তাই আমার আর এই তিনটে প্রোফাইল ছাড়া, এই তিনটে জায়গা ছাড়া আমার আর কোনো প্রোফাইল নেই, কোনো কিচ্ছু নেই। তো তোমাদেরকে প্লিজ বলছি, এরকম অনেক ফেক প্রোফাইল খুলেছে, তোমরা প্লিজ এগুলো থেকে অ্যাভয়েড হয়েও হয়েও অ্যাভয়েড থেকো, কোনো রকম ফাঁদে পা দিও না। অনেক কিছু স্ক্যাম, অনেক কিছু হচ্ছে, তো এগুলোর পা মানে ফাঁদে পা দিও না। রিকোয়েস্ট করছি, তোমাদের যা কথা বলার হবে, যা জানার হবে, আমাকে এই প্রোফাইলে এসে কমেন্ট করবে, ইনবক্স করবে, আমি এখানেই অ্যাক্টিভ, কারণ এটা আমার মেন প্রোফাইল। আমার ইউটিউবের লিঙ্ক দেখবে প্রোফাইলের ফার্স্টেই দেওয়া আছে, মানে আমার প্রোফাইলে যাও, গিয়ে দেখবে অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ডের পাশে মানে নিচেই দেওয়া আছে লিঙ্ক, ওটাই হচ্ছে অরিজিনাল লিঙ্ক, ওটাতেই ক্লিক করে আমার ইউটিউবে চলে যেতে পারবে, ওখান থেকে ভিডিও দেখতে পারবে। তাছাড়া আমার এই তিনটে প্রোফাইল ছাড়া আর কোনো প্রোফাইল নেই। তাই তোমাদেরকে বলছি, তোমরা তোমাদের মধ্যেই অনেকে আমাকে বলেছো, পাঠিয়েছো, দেখেছি, ঠিক আছে, এরকম কোনো প্রোফাইল অন্য নামে কিন্তু আমার ছবি দেওয়া দেখলে তার লিঙ্কটা প্লিজ আমাকে পাঠিও ইনবক্সে, আর সঙ্গে সঙ্গে তোমরা রিপোর্ট করো। আমি তো রিপোর্ট করবোই, তার সাথে সাথে তোমরাও রিপোর্ট করো আমাকে, কিন্তু আমাকে অবশ্যই করে লিঙ্কটা পাঠাবে। দেখো নিয়ে নিয়েছি, এবার চলো লাগিয়ে নিই বেশ একদম পুরো শরীরে। কতদিন বাদে যে একটুখানি নিজেকে টাইম দিতে পারছি, এই কদিন এত কাজের চাপ হয়ে গেছিল, টাচউড কাজের চাপ থাকা ভালো, কিন্তু দু মাস পর বেরিয়ে এত চাপ আমি আর নিতে পারছি না, কিন্তু নিতে হবে বলো। কি দারুণ গন্ধ গো। তো আমার লাগানো কমপ্লিট, এবার হাতে বগলে সব জায়গায় লাগাবো। তোমাদেরকে এর আগেও বলেছি, আবারও একবার বলে দিচ্ছি, যারা যারা আমার ইনবক্সে এসে মেসেজ করছো কথা বলবো কথা বলবো এইসব না করে একটা ভিডিও দেখবো, তারা অলরেডি তোমাদের মনের মতন ভিডিও, মনের মতন একদম মাথা খারাপ করা ভিডিও আপলোড হয়ে গেছে, ঠিক আছে? যারা যারা সাবস্ক্রাইব করেছে তারা তারা অলরেডি দেখে নিয়েছে, আর তোমরা ওই ইনবক্সে এসে খালি হাই হ্যালোই করছো। তাই ঝটপট করে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও, নিয়ে ভিডিওগুলো দেখে এনজয় করো আর কি। কারণ আমার ভিডিও তো খালি এন্টারটেনমেন্ট ছাড়া আর কিছুই থাকবে না, মজা আর মজা। আর যারা যারা ইনবক্সে এসে সুন্দর ভিডিও দেখবো, ভিডিও কলে কথা বলবো, ভিডিও কলে কথা বলবো এইসব করছো, তারা তারাও এসব করো না, কারণ বেকার লাভ নেই। আমি আমার ইনবক্স মানে দেখার তো অত সময় হয় না, কারণ প্রচুর মেসেজ, অত মেসেজ আমি দেখার সময় হয় না, আমি দেখিও না। সেই জন্য তারা ওইখানে রিকোয়েস্টটা না করে তারা আমার স্টোর ফান্ডে রিকোয়েস্ট পাঠাও। স্টোর ফান্ডে রিকোয়েস্ট পাঠালে তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে তোমাদের মানে পছন্দের মতন ভিডিও, একদম মনের মতন ভিডিও যেরকম তোমরা চাইছো, একদম তোমাদের মনের কথাটা তো আমরা আমি বুঝি, ঠিক ওই রকম হট সেক্সি একদম দারুণ ভিডিও, সেই রকম ভিডিও ওইখানে সাবস্ক্রিপ মানে তুমি স্টোর ফ্রন্টে রিকোয়েস্ট পাঠিয়ে দাও আর দেখে এনজয় করো। আর আর যারা যারা চাইছো আমার সাথে ভিডিও কলে কথা বলবে নিজের পছন্দের ড্রেস পরে, মানে তুমি তোমার পছন্দের ড্রেস একটা আমাকে বলে দেবে, সেটা পরে আমি ভিডিও কলে তোমার সাথে কথা বলবো আর সবসময় কথা বলবে, সেরকম যারা চাইছো সে তারা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে গেলে আমার সাথে সবসময় কথা বলতে পারবে আর মনের মতন একদম মনের মতন ভিডিও দেখতে পাবে। তাই একদম দেরি করো না। অলরেডি যারা যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিওর জন্য পাগল, অলরেডি তারা সাবস্ক্রিপশানও নিয়ে নিয়েছে, ভিডিও দেখে এনজয় করে নিয়েছে, স্টোর ফান্ডেও রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে। একবার না একবার ভিডিও রিকোয়েস্ট পাঠিয়ে ভিডিও দেখে এনজয় করে আবার সেকেন্ড টাইম ভিডিওর মানে রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে অ্যান্ড ভিডিও দেখেও নিয়েছে। তাই তোমরা কেন পিছিয়ে থাকবে? তোমরা ঝটপট করেও মানে তোমরাও ঝটপট করে রিকোয়েস্ট পাঠিয়ে দাও আর দেখে নাও মনের মতন একদম পুরো গায়ে কাটা দেওয়ার মতন ভিডিও।
জয়েন হবে। আমার তো খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে হবে, হান্ড্রেড কে সেলিব্রেশন হবে, কলকাতার প্রিন্সেপ ঘাটে হবে, তোমরা সবাই জানো। তো আমার টপ ফ্যানে শুধুমাত্র যারা জয়েন্ট হবে, মানে টপ ফ্যানে যারা আছে তারাই কিন্তু আসতে পারবে। আমার সাথে মিট হবে, আড্ডা হবে, পার্টি হবে, মানে দারুণভাবে জাস্ট এনজয় করবো। তাই একদম লেট করো না, ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। একা একা পারা যায় বলো, আদেক হবে না। চলো আমি তো এটা এখন পুরো শরীরে লাগাবো, লাগিয়ে এটাকে শুকাবো, শুকিয়ে স্নান করব। আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখো, এনজয় করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে বলো। ঝটপট করে আমার টপ ফ্যানে জয়েন হয়ে যাও, ক্রিয়েটার স্টোর ফ্রন্টে রিকোয়েস্ট পাঠাও, সাবস্ক্রিপশন নাও, এনজয় করো, ভিডিওগুলো দেখো আর ফাটিয়ে এনজয় করো। চলো এইভাবে ভালোবাসা দাও, পাশে থাকো, অনেক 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 ভালোবাসা দিচ্ছে, এরকমভাবে ভালোবাসা দাও। কারণ আমার নাইনটি কে কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, মানে আর মাত্র টেন কের অপেক্ষা, তারপরে আমার হান্ড্রেড কে হয়ে যাবে। এরকমভাবে তোমরা পাশে থাকো। Thank you so much. আর যারা যারা ভিডিও দেখছো কিন্তু ফলো করোনি, তারা ঝটপট করে ভিডিওটা দেখো, দেখে ফলো করে ভালোবাসা দাও, পাশে থাকো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক চুমু। টাটা।